আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। দেখে বুঝতেই পেরেছেন আমি মাল্টি কালার ড্রেস কাটছি অরবিট ভয়েল কটন দিয়ে। ব্রাইট কাপড় যারা পছন্দ করেন না, পাতলার জন্য পরতে চান না, তাদের জন্য ভয়েল কটনে আমি অনেক ড্রেস অর্ডার নিয়েছি। আর এই মাল্টি কালার ড্রেসের আমি এখনও অর্ডার নিচ্ছি। যদি কেউ আগ্রহী থেকে থাকেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো অরবিট ভয়েল কাপড়, নর্মাল অরবিট ভয়েল যেগুলো থাকে। আর এখানে আমি ওড়না কেটে নিচ্ছি। ওড়না তো লম্বায় 2.5 গজ থাকবেই, আর চওড়া হবে 42 থেকে 44 ইঞ্চির মধ্যে। থ্রি পিসের ওড়নাগুলো 42 থেকে 44 ইঞ্চি হলেই বেশি ভালো হয়, আর এক্সট্রা ওড়নাগুলো আর একটু বেশি চওড়া হয়। ওড়না সবসময় লম্বায় 2.5 গজই থাকে, তবে আমি কিন্তু 2.5 গজ কাপড় এখানে নিইনি, 2.5 গজের থেকে 2 গিরা কাপড় বেশি নিয়েছি। কাজ করার পরে ওড়না লম্বায় কিন্তু কমে যায় ওয়াশ করলে। এগুলো সুতি কাপড়, তো সব সময় সব দিকে একটু বাড়তি কাপড় নিতে হয়। তো এই ওড়নাটা কমপ্লিট হওয়ার পরে 2.5 গজে টিকবে, যেহেতু আমি 2 গিরা করে বেশি কাপড় নিয়েছি। প্রত্যেকটা কালারই আমি 2 গিরা করে বেশি নিয়েছি। তো মোট আমি এখানে 4টা কালার নিয়েছি, 2.5 গজ করে 2 গিরা বেশি, তাহলে আমার 10 গজ 8 গিরা কাপড় লেগেছে দুইটা ওড়নার জন্য। তো অরবিট যেগুলো নর্মাল অরবিট ভয়েল, 2 হাতি বহর, 2 হাতও থাকে না, 2 হাতেরও কম থাকে, 32 ইঞ্চি, কখনো আবার 31 ইঞ্চি, 30 ইঞ্চি চওড়া থাকে। আবার থেকে সাইডের কাপড়গুলো কেটে ফেলতে হয়, সাইডের যে মোটা পাটটা থাকে কাপড়ের ধারটা, ওটা আবার কেটে দিতে হয় হাফ ইঞ্চি করে, আবার দুই দিকে আবার 1 ইঞ্চি কমে যায়। তো 30 ইঞ্চি টিকে এখানে অরবিট ভয়েল বহরের কাপড়টা 30 ইঞ্চি বহর থাকে। তো 30 ইঞ্চি বহরের কাপড় আপনি যদি 10 গজ 8 গিরা কাপড় নেন তাহলে দুইটা ওড়না বের করতে পারবেন এরভাবে মাল্টি কালার ওড়না। আপনি চাইলে 4টা কালার মিলেও করতে পারেন, আবার দুইটা কালার নিয়েও করতে পারেন। তো দুইটা কালার যখন নেবেন তখন 5 গজ করে নেবেন এক একটা কালার, তা না হলে আপনার ওড়নার চওড়াটা 40 ইঞ্চির ওপর আসবে না। 10 গজ 8 গিরা কাপড় লাগবে, সেজন্য আপনাকে 5 গজ 4 গিরা করে এক একটা কালার লাগবে যদি দুই কালার দিয়ে বানান। তো আমি এখানে 4 কালার নিয়েছি, এক একটা কালারে আমি 2.5 গজের থেকে 2 গিরা করে কাপড় বেশি নিয়েছি। আর এটা এই ওড়নাগুলো চওড়া আমার আসবে 42 থেকে 44 ইঞ্চি। তো মাঝের পাটটা আমি নিয়েছি চওড়াতে হচ্ছে 14 ইঞ্চি, আর দুই দিকে যে পাট পাট করে জোড়া দেওয়া হয় সেগুলো এক একটা কালার আমি 6 ইঞ্চি করে নিয়েছি। আর 6 ইঞ্চি করে দুই পাট করে নিয়েছি, দুই পারে দুইটা যে কালার আমার জোড়া হয়। তো তিনটা কালারই আমি এখানে 6 ইঞ্চি করে দুইটা পার্ট নিব, মোট 6টা পার্ট নিব তিনটা কালার। তো এই কুসুম হলুদ কালারটা আমি কেটে নিচ্ছি। আমি 12 ইঞ্চিতে প্রথমে দাগ দিয়ে নিয়েছি, আর এখানে 6 ইঞ্চি করে দুইটা ভাগ করব। আর লম্বায় কিন্তু 2.5 গজই আছে, লম্বা তো কাটাই যাবে না। তো এইভাবে তিনটা লেয়ার হবে, তিনটা কালারই আমি দুই পার্ট করে কেটে নেব। আশা করি বুঝতে পেরেছেন আমার প্রিয় ভিউয়ার্স আপুরা। নতুন যে বোনেরা তাদের একটু কষ্ট হবে একবার দুইবার দেখলে, আর তারা একটু চেষ্টা করবেন। আর যখন আপনি কমপ্লিট ওড়না দেখবেন তখন আরও ভালো করে বুঝতে পারবেন। আমি কমপ্লিট ওড়না আপনাদেরকে দেখাবো। আজকে আমার মাল্টি কালার ড্রেস ডেলিভারি যাবে। তো এই দেখুন এখানে মিষ্টি কালারটা কিন্তু 14 ইঞ্চি ছিল, আর যে টুকরাগুলো এগুলো 6 ইঞ্চি করে দুইটা করে পার্ট থাকছে। এটা ক্রিম কালার। তো এখানে কুসুম হলুদ কালারও দুইটা পার্ট আছে, আবার জলপাই কালারও দুইটা পার্ট আছে, আর মিষ্টি কালারটা শুধু একটা পার্ট আছে। মিষ্টি কালারটা মাঝখানে দিব, সেজন্য ওটা চওড়াটা রেখে দিলাম ওইভাবে। মাঝে মিষ্টি কালারটাই বেশি সুন্দর হয়, সবাই পছন্দ করে। ব্রাইট কটনের কালারগুলো কিন্তু এরকম কালারফুল হয় না, তা তো অনেকেই জানেন না। অনেকে বলেন আপু আমার ড্রেসটা একটু হালকা হয়ে গেছে, আমি আর একটু ডিপ চাইছিলাম। আসলে আপু ব্রাইট কটনের কালারগুলো না একটু মিষ্টি মিষ্টি হয়, একটু হালকা হালকা হয়। আর ভয়েল কটন ব্রাইট কটন কখনোই মিলে না, 19-20 হয়। আর এটা একরকম সুন্দর, আবার ব্রাইট কটনেরগুলো আবার আরেক রকম সুন্দর। আমার দুইটা ড্রেসই দুই রকম সুন্দর, আমার দুটোই পছন্দ। তবে যারা পাতলা পরতে চান না তাদের জন্য ভয়েল কটনই ভালো। তো আজকে আপনাদেরকে আমি জামার মাপটা বুঝিয়ে বললাম না, জামা যখন আপনাদেরকে দেখাবো তখন বলবো। এক ভিডিওতে এত বলতে গেলে না ভিডিও বড় হয়ে যায়, আর কিছু দেখানোই হয় না। সারাদিন যে ব্যবসায়িক কাজকর্মগুলো আমি করি সেগুলোই আপনাদেরকে ভিডিও আকারে দেখাই। আর মাল্টি কালার ড্রেসের অর্ডার আমি এখনও নিচ্ছি, যদি আগ্রহীরা কেউ থেকে থাকেন আমাকে মেসেজ করতে পারেন। আমি এখন 3 পিসের অর্ডার নিচ্ছি সালোয়ার সহ, কারণ 2 পিস সেল করার পরে সালোয়ারের জন্য আপনাকে আবার বাজার দৌড়াতে হবে। তো আমি একসাথে ম্যাচিং করে আপনাকে সালোয়ার সহ বানিয়ে দিব। যদি আপনি সালোয়ারে কাজ নেন সেটাও জানাবেন, আর কাজ ছাড়া শুধুমাত্র যদি কাপড় নেন সেটাও বলে দিবেন। আমি আজ কয়েকদিন ধরে এতটা পরিমাণে ব্যস্ততায় আছি, কি বলবো আপনাদের। কাপড় ডেলিভারি করা, কাপড় রেডি করা, ফিল্ডে ছাড়া, আবার মিনহাজুলের পরীক্ষা শুরু হয়েছে, তো এই জন্য আরও বেশি ব্যস্ততা। মিনহাজুল তো আমাকে অনেক হেল্প করে, তো ওকে একটু ছেড়ে দিয়েছি, ও আমাকে আর হেল্প করতে পারছে না, তো নিজের কাজ নিজেকেই করতে হচ্ছে এখন। তো লন্ড্রি থেকে কাপড় আনার পরে আমি যেটা করি, কাপড়গুলো একটু ছড়িয়ে ছিটিয়ে রেখেছিলাম। তারপরে আজকে কয়েকটা ড্রেস প্যাকেটিং হবে, কুরিয়ার বুকিং দিয়ে দিয়েছি, অলরেডি রিকোয়েস্ট দিয়ে দিয়েছি। তো এখন বাজে বেলা প্রায় 1:30টার মতো, একটার মধ্যে রিকোয়েস্ট দিতে হয়। তো আমি আজকে কয়েকটা পার্সেল দিব, আর সেইগুলো ছবি উঠাচ্ছিলাম কাস্টমার আপুকে দেখানোর জন্য। তাই মাল্টি কালার ড্রেসটা আমার উল্টো করে সেট করা হয়েছে, পরে অবশ্য খুলে ঠিক করেছি। তো ব্যাক পার্টে যেরকম থাকে আর কি, ব্যাক পার্টে কিন্তু একটা গোল চাকতি থাকে পিঠের ওপরে, আর ছড়ানো ছিটানো কাজ থাকে। এই ড্রেসের সামনের পার্টে ছিল অলিভ কালার। তো অলিভ কালারটা না কেমন যেন একটু প্যান প্যানে হয়ে যাচ্ছে, হালকা হয়ে যাচ্ছে, এটা লাইটের জন্য। ঠিক দুপুরবেলা ভিডিও করছি, জানালা খোলা আছে, আমি প্রথমে খেয়াল করিনি, পরে এডিটিংয়ের সময় দেখছি যে কালারটা একদম হালকা হয়ে গেছে। আর এটা সেট করা ভুল হয়েছে, আমার ব্যাক পার্টটা উল্টো করে সেট করেছি, পরে এটা অবশ্য ঠিক করেছি। আর এই ওড়নাটা আপনারা খেয়াল করলেই মাল্টি কালার যে মাপটা আমি বললাম সেটার সাথে মিলিয়ে নিতে পারবেন। মাঝের কাপড়টা ছিল 14 ইঞ্চি ভয়েল কাপড়ের, আর দুই দিকের যে তিনটা করে লেয়ার আছে সেগুলো 6 ইঞ্চি করে ছিল, দুইটা করে পার্ট। এই যে কুসুম হলুদ দুইটা, অলিভ কালার দুইটা, আবার এটা off white colour, off white colour দুইটা। আর ব্রাইট কটনের ওড়নাগুলো একটু চওড়া কম হয়, কেন যে চারটা কালার দিয়ে আমি চারটা ড্রেস বের করি, চারটা ড্রেস বের না করলে আমাদের অনেক লস হয়ে যায়। আমরা ইচ্ছা করলে 2 গিরা 5 গিরা কাপড় বেশি নিতে পারি না, কেন যেটা 6 গজের একটা করে থান থাকে, তা হয়তো অনেকেই জানেন না, আবার অনেকে জানেন।
এক একটা শাড়ি থাকে 6 গজের। তো 6 গজ থেকে এই মাপের বাহিরে আর ওড়নাগুলো কাটা যায় না। সাদা কালারের ওপর সাদা সুতোর কাজ, এই ড্রেসটা কিন্তু ভীষণ সুন্দর। ওড়নাটাও আরও বেশি সুন্দর, ওড়নাতে কুশি কাটা দিয়ে জোড়া দেওয়া আছে। তো জামার সামনে অল ওভার করে কাজ, হাতাতে লম্বা করে কাজ দেওয়া আছে, জামার ব্যাক পার্টেও ছড়ানো ছিটানো কাজ। সাদার উপরে কয়েকদিন আগে আপনাদেরকে ড্রয়িং করে দেখিয়েছিলাম, এটা সেই ডিজাইনটা। তবে সেম কালার হওয়ার জন্য ডিজাইনটা আপনারা হয়তো বুঝতে পারছেন না। একদম সামনে পিটা কাজ, এটা শুধু শ্যাডো সেলাই হয়েছে, মানে উল্টো পাশ থেকে যেই সেলাইটা দেওয়া হয় সেই সেলাই দিয়ে এই পুরো ড্রেসটা কমপ্লিট করা হয়েছে। ঠিক দুপুরবেলা আমি ভিডিও করেছি, আমি এতটা খেয়াল করিনি এবার ভিডিও করার সময় যে আমার ড্রেসগুলো ভালো বোঝা যায়নি। তবে যে আপুরা বুঝতে পেরেছেন তারা তো পেরেছেন, আর যারা বুঝতে পারেননি তাদের জন্য আবার ভিডিও না হয় দেবো, আরও ড্রেস আসবে তখন একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব। আর এইগুলো কিন্তু ফ্রি সাইজ ড্রেসগুলো হয়, জামার ঝুল আমি 50 ইঞ্চি কাটি, আর বডি লেন্থ থাকে 72 ইঞ্চি, যে যেমন খুশি তৈরি করবেন। আর ও হাতাতেও ফুল হাতার কাপড় থাকে। আর এটা ওড়নাটা, ওড়নাটা কি দারুণ লাগছে বলুন, কুশি কাটা দিয়ে জোড়া, আবার ভিতরে কাজ। এই ড্রেসেরও আমি আরও অর্ডার নিব, যদি কেউ আগ্রহী থেকে থাকেন তো জানাতে পারেন আমার আপুরা, ভিউয়ার্স আপুরা, মামনিরা, যে যেখান থেকে দেখছেন দেশ কিংবা দেশের বাহির থেকে। ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর আপনি যদি আমাকে ড্রেসের অর্ডার দিতে চান তো ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার Facebook page Mukta boutiques and fashion blog, আপনি সেখান থেকেও মেসেঞ্জারে যোগ হয়ে আমাকে অর্ডার দিতে পারেন। আর এটা হলো বেবি পিঙ্ক কালারের ওপরে পিঙ্ক কালার সুতো দিয়ে একটা সুন্দর ওড়না অল ওভার কাজের, এটাও লখনৌ সেলাই বলা যায়, আবার শ্যাডো সেলাই বলা যায়। তো এত সুন্দর কালারটা আমার এখানেও দেখি একদম হালকা হয়ে গেছে, এটা অনেক সুন্দর কালার। মাঝে মধ্যে খেয়াল করে দেখবেন একটু সুন্দর টকটকে কালার আসছে, সেটাই হচ্ছে অরিজিনাল কালার। আর বেশি সময় এটা ফ্যাকাশে হয়ে গেছে, যাই হোক হয়ে গেছে, আর কিছু করার নেই। তবে এখানে লাইট বেবি পিঙ্ক সুতো দিয়ে আমি কাজ করেছি, এগুলো সুন্দরী সুতা, এটা সিল্ক সুতা নয়। এই যে এটা কিন্তু অরিজিনাল কালার ছিল, একটু আগে যে সুন্দর কালারটা আসলো। তো ওড়নার ব্যাক পার্টে এরকমভাবে সেলাই হয়েছে, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, পুরো ওড়নায় কাজ, কোথাও একটুকু ফাঁকা নেই। এই ওড়নারও আমি অর্ডার নিচ্ছি, যদি কেউ আগ্রহী থাকেন তো দিতে পারেন বিভিন্ন কালারের ওপর। এগুলো নামাজি ওড়না, আমি কাপড়ের বহর একটুকু কাটিনি, পুরোটাই রেখেছি। আর লম্বায় তো 2.5 গজ দেওয়াই থাকে, 2.5 গজের থেকেও আমি একটুখানি বেশি দিয়েছি। আর তো এই আপুর একটা ওড়না আর পিলো কভার অর্ডার ছিল, তো আপুকে পিলো কভার আর ওড়নাটা কুরিয়ার করেছি। ওনার বাসা হয়তো বা ঢাকা না কোথায় আমি ভুলে গেলাম, এই মুহূর্তে আমার মনে পড়ছে না। আপু এগুলো পাওয়ার পরে আমাকে অনেক সুন্দর করে মেসেজ দিয়েছেন, ওনার অনেক পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ। অনেকেই বলেন মুক্তা আপু আপনাকে অর্ডার দিলে অনেক সময় লাগে, এগুলো হাতের কাজ আপু, সময় লাগে। আর এই আপু আমাকে প্রায় 7-8 মাস হবে উনি আমাকে অর্ডার দিয়ে রেখেছেন এই গোলাপি কালার ওড়নার জন্য। তো এই সুন্দর গোলাপি কালার কাপড় কিন্তু আমি পাচ্ছিলাম না, অনেক পরে পেয়েছি। উনি কয়েক মাস ধরে অপেক্ষা করে আছেন। তো ওড়না আর পিলো কভার পাওয়ার পরে অনেক সুন্দর করে যখন মেসেজ দিয়েছেন, শুকুর আলহামদুলিল্লাহ, তখন সত্যি অনেক ভালো লেগেছে। আর আপুকেও ধন্যবাদ এতদিন আমার সাথে থাকার জন্য, অপেক্ষা করে থাকার জন্য, আমার ড্রেস নেওয়ার জন্য। আর এই ড্রেসটাও আমার আরেকজন আপুর, উনিও অনেক দিন ধরে অপেক্ষা করে আছেন এই ড্রেসের জন্য। এটা প্রাইডের ওড়না আর ভয়েলের জামা, এটা ডালিয়া ড্রেস, কুসুম হলুদের সাথে সুন্দর একটা পেস্ট কালার। তো পেস্ট কালারটা কেমন যেন ফিরোজা হয়ে যাচ্ছে, আকাশি হয়ে যাচ্ছে। এটা কিন্তু আকাশি কালার নয়, সুন্দর একটা পেস্ট কালার। তো কালারটা আসতেছে না ক্যামেরাতে, কিছু করার নেই। মাঝে মধ্যে একটু মন খারাপ হয় যখন সঠিক কালারটা আপনাদেরকে বোঝাতে পারি না। তো এখানে কালারফুল সুতো দিয়ে ড্রেসটা কমপ্লিট করেছি। তো এই আপুর অর্ডার ছিল এই ড্রেস, তার সাথে একটা লাল কালারের গোলাপ ওয়ান পিস। তো দুইটা ড্রেসও উনি অনেক দিন ধরে অর্ডার দিয়ে আছেন। তো আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত ওনাকে দিতে পেরেছি। তো সবাই ভালো থাকেন।